সাতক্ষীরা দারুল উলুম মাদরাসা সাতক্ষীরা জেলা শহরের প্রাণকেন্দ্রে সাতক্ষীরা সড়ক ও জনপথ ভবন সংলগ্ন সাতক্ষীরা জেলার প্রথম কাতারের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সাতক্ষীরা দারুল উলুম মাদরাসা। সহি আকিদা বিশ্বাসে অটল থেকে দ্বীনের বিভিন্ন খেদমত, বিশেষ করে ইসলামী শিক্ষা বিস্তার, শিরক বিদাত মূলোৎপাটন সহ আদর্শ নাগরিক তৈরির দৃঢ় প্রত্যয় নিয়ে উনিশশো নিরানব্বই ইংরেজি সনে গড়ে ওঠা মাদ্রাসাটি বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ বহু বছর অতিক্রম করেছে। আজ তার লক্ষ্য অর্জনে সুখ্যাতি ও কৃতিত্ব লাভ করেছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি, অগ্রগতি ও সুনাম অর্জনে বিজ্ঞ শিক্ষক মণ্ডলীর অক্লান্ত পরিশ্রম এবং বিভিন্ন শ্রেণীর দিনদরদি দানশীল ভাই বোনদের সার্বিক সহযোগিতা বিশেষভাবে স্মরণীয়। মাদ্রাসাটি দারুল উলুম দেওবন্দের আদলে শক্তিশালী ও নির্ভরশীল মাজলিসে শুরা ও দিনদার উপযুক্ত ব্যক্তিদের সমন্বয়ে কার্যকরী পরিষদ কমিটি দ্বারা পরিচালিত। প্রতিষ্ঠানটি বালক বালিকা দুটি শাখায় দরসিয়াত, হিফজুল কোরআন ও নাজেরা বিভাগে সর্বমোট প্রায় বারোশো পঞ্চাশ জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণের সুযোগ লাভ করেছে। শুধু হিফজুল কোরআন বিভাগে তিনশো শতাধিক শিক্ষার্থী রয়েছে। পাঁচশো শতাধিক শিক্ষার্থী বিনা বেতনে বা অর্ধ বেতনে শিক্ষার সুযোগ লাভ করছে।